বিয়ে বাড়ির জন্য, মেহমান বাড়ির জন্য, অনুষ্ঠান বাড়ির জন্য সব জায়গায় পিঠাটা আপনারা নিতে পারেন। খুবই ভালো লাগবে পিঠাটা, আপনার মেহমানদের বাড়িতে নিয়ে গেলে অনেক খুশি হবে। পিঠাটা খুবই সুন্দর, খুবই খেতে ভালো লাগে। যারা খাইছেন তারা অবশ্যই জানেন। তো এই পিঠাটা হচ্ছে নকশি পিঠা। তো পিঠাটা সব জায়গায় এখন পরিচিত হয়ে গেছে, আগে কিন্তু অপরিচিত ছিল। এখন অনলাইনে যুগ এসে মানে সবাই এই পিঠাটা আর কি পরিচিত হয়ে গেছে। তো এরকম কোনো ইয়ে নাই যে এরকম মানুষ আছে যে পিঠাটা বানাতে পারেন না, আলসে লাগে বা তৈরি করতে খুবই কষ্ট, বাচ্চা নিয়ে বা এক জায়গায় যাবেন বা একটা অনুষ্ঠান করতে যাবেন, তো আপনারা পাচ্ছেন না, যে সময় পাচ্ছেন না, তো তখন হাতের সময় না থাকলে এই অর্ডারটি আপনারা দিতে পারেন। তো আমি আশা করি আপনাদের আমি মন রাখতে পারবো আর কি। তো আপনারা যেরকম ডিজাইন চান সেরকম ডিজাইনই দেওয়া যাবে। আপনারা আমি ফটোগুলো আপলোড করে দেবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। তো দেখেন, আপনারা অর্ডার করে দেওয়ার পর আমি বানিয়ে দেবো, কোনো এক্সট্রা আমি বানিয়ে রেখে দেবো না আর কি। তো হাতের সময় রেখে অবশ্যই অর্ডারটা দিবেন আমাকে। তো খুবই সুন্দর, আর যে ডিজাইন বলবেন সেই ডিজাইনই দেওয়া যাবে আর কি। তো সব ডিজাইন আর কি দেওয়া যায় না ভিডিওতে, তাই এই জন্য আর কি কয়েকটা ডিজাইন আমি দেখালাম। তো যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই মিষ্টিটা খাবেন না, গুড় দেওয়াটা খাবেন না, আর গুড় দেওয়াটা দেওয়া যাবে না। আর যারা যাদের ডায়াবেটিস নাই তারা অবশ্যই গুড় দেওয়াটা নিতে পারেন। তো আমি চাইলে গুড় দেওয়াটা মানে গুড় দেওয়া ছাড়াটাও দিতে পারবো, গুড় দিয়েও দিতে পারবো। তো যে যেরকম সুবিধা আর কি। তো অবশ্যই খেয়ে দেখবেন, পিঠাটা খুবই ভালো লাগে। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন অনেক, কারণ আপনাদের উৎসাহিত পেলে মানে আমি খুবই খুশি হই, আমি একটু মনে শান্তি পাই, একটু সাহস পাবো আর কি। তো সবাই আশা করি সবার কাছে ভালো লাগবো। হ্যাঁ, আমার কাছে যখন ভালো লাগছে সবার কাছে ভালো লাগবো, কারণ আমি গ্যারান্টি দিচ্ছি যে পিঠাটা আপনার খেতে খুবই ভালো হবে আর খুবই মানে সুস্বাদু। যে খাইছেন সে অবশ্যই জানেন। তো বুঝতেই পারছেন যে নিজের হাতে তৈরি করা জিনিস কিন্তু একটা অন্যরকম মানে একটা তৃপ্তি, আর নিজের হাতে না বানানো জিনিসই কিন্তু কিনা জিনিস কিন্তু অনেকই মানে খাওয়ার মানে শান্তি সুখ কোনো কিছুই নেই। আমি যেহেতু নিজে একটা মানুষ, আমি বাইরের কোনো জিনিস খাই না, কারণ খাওয়া পছন্দ হয় না, আমি অসুস্থ হয়ে যাই। এই জন্য আমি নিজের হাতে সব কিছু আমি তৈরি করে খাই। এটা তো আমি আগেও বলছি, আপনারা অবশ্যই জানেন সে কথাটা, তো আর কি নতুন করে বলবো। তো পিঠাটা সম্পূর্ণ চালের গুঁড়া দিয়ে তৈরি আর কি, চালের গুঁড়া দিয়ে তৈরি, আর সম্পূর্ণ আপনার খাঁটি সয়াবিন তেল দিয়েও ভাজা হবে। আর যেভাবে চাইবেন সেভাবেই, কম ভাজা, অল্প ভাজা বা বেশি ভাজা বা গুড় দেওয়া গুড় দেওয়া ছাড়া যে কোনোভাবে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। নিজের প্রশংসা নিজে করতে হয় না, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফিজ।